আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে খুব সুন্দর ডিজাইনের একটি গলা কাটিং ও সেলাই করে দেখাচ্ছি, দেখুন। তো প্রথমে আমি এখানে গলার পাশটা নিয়েছি, এখানে 3.25 ইঞ্চি, মানে 3 2 সুতা। তারপর এটা আমি দাগটা নিয়েছি। আর ভিউয়ার্স, এই গলাটা আমি 40 বডির জন্য কাটিং করছি, এই যে। এবং গলার ডিপ এখানে 7 ইঞ্চি হবে, সেজন্য আমি হাফ ইঞ্চি বাড়িয়ে 7.5 ইঞ্চি নিয়েছি। উপরে সেলাই হাফ ইঞ্চি চলে যাবে। যার যত ইঞ্চি গলা লম্বা হবে তা থেকে আধা ইঞ্চি বেশি নিতে হয়। এবং উপর থেকে 14 ইঞ্চি নিচে আমি ডিজাইনটা করব। এই যে এখন আমি রাউন্ড শেপ করে গলার ডিজাইনটা করছি, দেখুন। তারপরে এভাবে একটু কোনা করতে হবে, আবার এখানে আরেকটা কোনা করতে হবে, তারপর এখানে রাউন্ড করতে হবে। এই যে ভিউয়ার্স, তারপর আমি নিচের ডিজাইনটা করব, একটু কোনাকুনি করে করব। এই যে ভিউয়ার্স দেখুন, নিচে 1.5 ইঞ্চি আর উপরে 1 ইঞ্চি পাশ রাখবো। এখন এই যে ভিউয়ার্স, এখন 1 ইঞ্চি পাশ করে গলার বর্ডারটা আমি দাগ টেনে নিচ্ছি, দেখুন। এই যে ভিউয়ার্স, এখন কাটিং করে ফেলছি। তো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে এখন বর্ডারটা কাটিং করছি। আমি গলাটা কীভাবে সেলাই করতে হবে তা দেখাবো, আপনার সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স, একটু কোনাকুনিভাবে কাটিং করতে হবে। এই যে গলাটা কাটিং করার পর এরকম হয়েছে, দেখুন। এখন আমি সামনের বডিতে গলাটা কাটিং করছি। এই যেভাবে সামনের বডির উপর সুন্দরভাবে রেখে তারপর বকলম থেকে 200 টাকা কাপড় বেশি রেখে গলাটা কাটিং করব। এই যে বকলম থেকে 200 টাকা কাপড় বেশি রাখবো সেলাইয়ের জন্য। এই যে এভাবে গলাটা কাটিং করতে হবে। এখন ভিউয়ার্স, আমরা গলাটা কিভাবে কামিজে লাগাতে হবে তা দেখাচ্ছি, দেখুন। তো প্রথমে আমরা সেলোয়ার কাপড়ের উপর এভাবে গলাটা লাগাবো। এটি viewers Indian Jaipuri three piece, three পিসের সেলোয়ার এবং কামিজ। সেলোয়ার কাপড় দিয়ে আমরা এই ডিজাইনটা করছি। আপনারা ইচ্ছে করলে এক কালার কাপড়ে প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন করতে পারবেন এবং প্রিন্টের কাপড়ে এক কালার কাপড় দিয়ে ডিজাইন করতে পারবেন, তাহলে খুব সুন্দর দেখাবে। এই যে গলাটা এইভাবে কাপড় উপর এভাবে লাগিয়ে সাইড দিয়ে বাড়তি কাপড়টুকু আমরা এইভাবে কেটে নিব। আপনারা থ্রি পিসের সেলোয়ার কাপড় দিয়ে এই ডিজাইনটা করতে পারবেন। এই যে এখন আমরা বকলমটাকে এইভাবে মুড়ি দিয়ে সেলাই করে নিব।
আর যাদের বডি স্লিম 34, 35, 32 তাদের জন্য গলাটা পাশেও ছোটো করে নেবেন এবং লম্বায়ও ছোটো করে নেবেন। এটা 40 বডির গলা কাটিং করছি, দেখাচ্ছি। এই যে মুড়ি দিয়ে আমরা সেলাই করে নিব। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স মনোযোগ সহকারে দেখতে থাকুন। খুবই সুন্দর একটি গলার ডিজাইন। এখন আমরা বাড়তি কাপড়টুকু এইভাবে কেটে নিব। এখন আমরা বকরম থেকে 200 টাকা কাপড় বেশি রেখে এইভাবে ভিউয়ার্স আমরা বাড়তি কাপড়টুকু কেটে নিব। বকরম থেকে শুধু 200 টাকা কাপড় বেশি রেখে তারপর বাকি কাপড়টুকু এইভাবে কেটে এখন আমরা এটা উল্টা সেটে লাগাবো, সামনে বডির উল্টা সেটে লাগাবো। এভাবে লাগিয়ে এভাবে উল্টা সেটে লাগিয়ে খুবই এই যে দেখুন, এখন আমরা কোনাগুলো কেচি দিয়ে কেটে দিব। এই যে এইসব কোনাগুলো কেচি দিয়ে কেটে দিব। এখন উল্টায়া অন সাইডে নিয়ে আসতে হবে, উপর সাইডে, সামনের পাটের উপর সাইডে এভাবে নিয়ে আসতে হবে। তারপর আমরা এভাবে সেলাই করে নিব, সাইড দিয়ে সেলাই করে নিব। এই যে সেলাই দিয়ে আমরা গলাটা আটকে নিব। মাঝের নিচের ডিজাইনটাতে আপনারা সুবোতাম লাগিয়ে নেবেন, খুব সুন্দর দেখাবে। এইভাবে সাইড দিয়ে সেলাই করার পর এই যে দেখুন, অনেক সুন্দর একটি গলার ডিজাইন। ভিউয়ার্স, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের উপর চলে যায়। এই যে ভিউয়ার্স দেখুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।